আসসালামু আলাইকুম। তো দেখুন কি অবস্থা তুফানের। তুফানে একদম সবকিছু ভেঙে একদম কুড়ে করে দিচ্ছে, কিছু ঠিক নাই, সব চাল উড়াই আইনে এদিকে ফেলাইছে। দেখুন কি অবস্থা, অবস্থা একদম বেহাল এই দশা। দেখছেন, তো আমি এই বাসাতে ভাড়া থাকি, তো এখানে এই অবস্থা রাতের বেলা। তো রাতের বেলা তো সরাসরি আপনাদেরকে দেখাতে পারিনি, তো এখন সকালবেলা আপনাদেরকে দেখাইতেছি। একদম খুব করুণ অবস্থা, দেখুন কিভাবে চাল ভাঙিয়ে যাচ্ছে পড়ছে, একদম খারাপ অবস্থা। এদিকে এদিকে ইয়ে করছে। তো এখানেও দেখুন কিভাবে ওয়াল ভাঙিয়ে পড়ছে, তারপরে একদম তুফানে একদম ওয়াল ভাঙিয়ে এদিকে এসে পড়ছে। তো কিভাবে ওয়ালটা ভাঙছে দেখেন, এই যে একদম ওয়াল ভাঙিয়ে ছিটকে এদিকে এসে পড়ছে, ওয়াল একদম ভাঙিয়ে একদম গুঁড়ো গুঁড়ো। কি অবস্থা, এই ঘরগুলো ভাঙিয়া ওয়ালগুলো ভাঙিয়া এদিকে এসে পড়ছে। কি অবস্থা, এদিকে একদম ওয়াল ভাঙ্গা এক করে এদিকে পড়ছে, ওয়াল একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে গা। তুফানের কত গতি ছিল দেখেন, একদম ওয়াল ভাঙা ফেলছে। তাহলে কি অবস্থা তুফানের, দেখছেন কি অবস্থা। এই হলো ওয়াল, এই যে ওয়াল ভাঙ্গা একদম ইট গুঁড়া গুঁড়া করে ফেলাইছে।
Russell viper.